হ্যালো।
শুভ দুপুর বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন আর সুস্থ আছেন, আর আমিও ভালো আছি। আজ 1লা আগস্ট বৃহস্পতিবার। তো আজকে আমার কাছে একটা বিশেষ দিন, সেটাও জানাবো আপনাদেরকে। তো অনেক দিন পর একটা ভিডিও শুরু করেছি, তো চলুন, আশা করি আপনাদের ভিডিওটা খুব ভালো লাগবে, দেখতে থাকুন প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকবেন। আশা করছি আপনাদের ভিডিওটা খুব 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 ভালো লাগবে। তো যেটা বলছিলাম, তো আজকে হচ্ছে 1লা আগস্ট, আমার মেয়ের আজকে শুভ জন্মদিন। তো সেই নিয়ে একটা ভ্লগও বানাবো। তো আমার মেয়ের 18 বছর পূর্ণ হলো। তো আজকে থেকে কলেজও স্টার্ট হয়েছে, ও কলেজ চলে গেছে, প্রথম দিন কলেজে। তো কলেজ আজ প্রথম দিন, তো একটুখানি কলেজ ঘন্টাখানেক কি ঘন্টা দুয়েক হয়েই ছুটি দিয়ে দিবে। তো কলেজ থেকে এসেই খাওয়া দাওয়া করবে। ততক্ষণ আমি রান্নাবান্না সব কমপ্লিট করে নিয়েছি। সকাল থেকে উঠে আজ তাড়াতাড়ি একটু উঠেছি, উঠে সমস্ত বাড়ির কাজকর্ম সেরে রান্নাবান্না কমপ্লিট করে তো বসে আছি। তো ও এসে যাবে 5-10 মিনিটের ভিতরে। তো আজকে ওর শুভ জন্মদিন, তো আপনারা সবাই ওকে আশীর্বাদ করবেন, ও যেন ভালো পড়াশোনা করে এগিয়ে যায়, ভালো থাকে, সুস্থ থাকে। তো চলুন আজকে কি কি রান্না করেছি সেগুলোও আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটা দেখতে থাকুন। তারপরে আজকে তো এরকম আমি বাড়িতেই রান্না বান্না করে খাওয়াচ্ছি, ওর বাবা আমি সবাই আশীর্বাদ করব। আর কালকে একটা 2রা আগস্ট, কালকে একটা ছোট্ট পার্টি হবে, মানে ওর বন্ধু বান্ধবদেরকে ডাকা হয়েছে। তো সন্ধ্যের দিকে কেক কাটা পার্টি হবে, তো সেটাও আপনাদের সঙ্গে সবই শেয়ার করব। তো চলুন আজকে দেখিয়ে দিই কী কী রান্না হয়েছে। তো চলুন আজকে কি কি রান্না করেছি তো আপনাদেরকে একবার দেখিয়ে দিই। তো মাঝখানে দেখতে পাচ্ছেন সাদা ভাত, আর এখানে রয়েছে কুঁদরি ভাজা, শাক ভাজা, পটল ভাজা, মাছের ভাজা, আলু ভাজা, কুমড়ো ভাজা, তা বেগুন ভাজা। বেগুন ভাজাটা একটু পুড়ে গেছে, অন্য কাজে চলে গেছিলাম তাই একটু বেগুন ভাজাটা পুড়ে গেছে, তো ওটা একটু ম্যানেজ করে নিতে হবে আর কি। আর এখানে রয়েছে মুগের ডাল, আলু পোস্ত, দই মাছ, আর এখানে পায়েস, চাটনি, পাঁপড়, মিষ্টি, দই, আইসক্রিম, চকলেট, জল। আর এখানে আশীর্বাদের জন্য ঠাকুরের ফুল, শঙ্খ টঙ্খ সবই নিয়ে নিয়েছি। আর এটা হচ্ছে রূপোর চামচ। তো প্রত্যেক বছরে আমার মেয়েকে এই রূপোর চামচ দিয়ে ওর বাবা আর আমি পায়েস খাইয়ে দিই। তো চলুন এবারে আশীর্বাদ পর্ব হবে, তো শুরু করি। তো চলুন শুরু করি। চামচটা করে পায়েস খাই দাও।
হাসি পাচ্ছে।
হাসি পাচ্ছে? ঠিক আছে, হাসি পাচ্ছে, হাসো। একটু মিষ্টি খাই দাও, আর একটু দই খাই দাও।
আরে হাসতে আসছে না।
তুই তুলে দে বাবা চামচে করে।
আরে দাঁড়াও দেখি, দাঁড়াও।
আরে ঠিক আছে রে, একটু দই খাই দাও।
হুম হুম।
চামচটা রেখে দাও, পায়েসের কাছে রাখো। হ্যাঁ, পায়েসের বাটিতে রাখো।
এবার
দিয়ে এবারে হাত দিয়ে ওর মাথায় আশীর্বাদ করে দাও। বলো কি বলছো, আশীর্বাদ করো। আরে জোরে বলো, সবাই শুনবে, সবাই শুনবে, বলো তুমি জোরে।
মনে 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 বলে দে।
আমার মা যেন দীর্ঘজীবী হয়,
আর কি, পড়াশোনা ভালো করে,
পড়াশোনা যেন ভীষণ ভালো করে আর ভালো মানুষ হয়, মাথাটা যেন খুব ঠান্ডা থাকে।
আর ভালো মানুষ হয়। হ্যাঁ লাও।
আমার চোখ আছে।
তো চলো এবারে আমি আশীর্বাদ করব, এইবারে ওর বাবা ভিডিও করবে।
এবার বাবা ভিডিও করবে।
বলে বলে করো আশীর্বাদ।
আয়ুষ্মান ভব, ভালো করে পড়াশোনা করো, অনেক বড় হও, আর সব থেকে হচ্ছে ভালো মানুষ হও, মানুষের পাশে দাঁড়াও, এটুকুনি আশীর্বাদ রইল। অনেক দেরি হয়ে গেল আশীর্বাদ করতে করতে, তো তুমি এবার খেয়ে নাও, চলো।
তো সব ভাজাগুলো একটু করে খাই। হুম
কেমন হয়েছে বল রান্না?
হুম, ভালো হয়েছে।
মাছটা খেয়ে বল, দই মাছ, দই মাছ আগে আলু পোস্তটা খা, খেয়ে বল কেমন হয়েছে আলু পোস্তটা, তোর প্রিয় আলু পোস্ত, সাদা আলু পোস্ত। আর মাছটা খেয়ে বল,
হুম,
দই মাছ,
খুব সুন্দর হয়েছে, মানে সত্যি খুব সুন্দর হয়েছে।
দই কাতলা।
ভিডিওর জন্য বলিনি, সত্যি খুব সুন্দর হয়েছে।
ভিডিও করছি বলে বলবি না, একদম অরিজিনাল সত্যি কথা বলবি কেমন রান্না হয়েছে। সকাল থেকে খেটে খুটে সারাদিন ধরে রান্না করেছি। হ্যাঁ, তো চলুন ও খেয়ে নি, আবার পরে আসছি।
দাঁড়াও, দেখ
তো আজকে নেক্সট ডে 2রা আগস্ট।
ওই যে পাঁচ
তো আমার মেয়ের কিছু বন্ধু এসে গেছে, আর এখানে ডেকোরেশন চলছে, এইরকম সাজানো হয়েছে।
বন্ধু বন্ধু একটু পরে একটা আলাদা বস্তু আছে তোমার বেশ।
এখনও এত বেলুন ফুলানো হয়েছে, সে দেয়ালে লাগানো হবে।
গাইস, আমরা বেলুন ফুলাচ্ছি, আমাদের প্রচন্ড হাত ব্যথা করছে।
তুমি এইটা কি রিবন রিবন
না, ওটা ওরকমই দিচ্ছে না একটা।
ভালো লাগছে দেখতে। এক সেটে
ওটা কি করে আসছে? আমি একটা দিদিকে
এক সেট এক সেট।
তো বার্থডে গার্ল নিজের বার্থডেতে নিজেই বেলুন ফুলাচ্ছে, তার হাত ব্যথা করছে।
এক সাইড ছবি পাঠিয়েছি। ওই এই সব
আপনারা যদি পারেন আসুন।
প্লিজ বেলুনটা ফুলিয়ে দিন প্লিজ গাইস, খুব কষ্ট হচ্ছে, আপনারা বুঝতে পারছেন না যে এর কি কষ্ট। তো প্লিজ ভিডিওটা অবশ্যই লাইক করবেন বেলুনগুলো ফুলানোর জন্য।
এইটা করতে গেলেই তো হয়ে গেল। হাত ব্যথা।
তো চলুন পুরোটা বেলুন লাগিয়ে সাজানো কমপ্লিট হয়ে যাক, আবার তারপর দেখাচ্ছি।
না, ওই রিবনটায় 20টা বেলুন ধরবে। এই তো এখানে এরকম করে তো ডেকোরেশনটা করা ছিল।
তাই না? ওটা তো ওটার জন্য লাগানোর জন্য।
তো এখন দিদির বার্থডে সেলিব্রেশনের জন্য ভাইকেও একটা কেক দিয়েছি। তো ভাই কেক নিয়ে এখন বসেছে। তো আমাদের গোপুসোনাকে এখন এই কেকটা আমি খাইয়ে দেবো।
গোল সাদাগুলো বড়।
আর গোপুসোনা সুন্দর একখানা জামা পরেছে, কেমন লাগছে গোপুসোনাকে আপনারা সবাই কমেন্ট করবেন একটু। আর এই দিকটা ঠিক এইরকম চলছে, এইসব সাজানো চলছে, বেলুন ফোলানো চলছে, হা হা হি হি চলছে। কেউ মুখ দিয়ে বেলুন ফোলাচ্ছে, তার গালগুলো ফুলে যাচ্ছে।
কেউ হাত দিয়ে টানছে।
কেউ মেশিন দিয়ে ফোলাচ্ছে, তবুও তার হাত কষ্ট হয়ে যাচ্ছে। তো এইসব চলতে থাকুক, পুরো সাজানো কমপ্লিট হয়ে গেলে আবার আসছি। তো বার্থডে গার্লের কেক এসে গেছে। তো কেকটা ঠিক এইরকম প্যাকিং হয়েছে। তো প্যাকিংটা দেখে তো আমার খুব সুন্দর লাগছে। তো যখন ওপেন হবে সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এখন একটু দেরি আছে, সাজানো চলছে, ডেকোরেশন চলছে। তো আমি এখন এই কেকটা ফ্রিজের মধ্যে রেখে দিচ্ছি, যখন ওপেন করব তখন সবাইকে দেবো, দেখাবো। তো চলুন এখন এটা কেকটা ফ্রিজে ঢুকিয়ে দিই। তো এখানে বার্থডে গার্লকে সাজানোর জন্য মেকআপ আর্টিস্ট এসে গেছে, মেকআপ আর্টিস্ট এবং আমাদের নিমন্ত্রিত অতিথি। তো ওকে একটু সাজিয়ে দিচ্ছে। তো দেখুন কত সুন্দর লাগছে দেখতে এখনই।
সরু করে দাও, সরু।
তো এই ফটোটা আমার মেয়ের আজকে আমি বাঁধিয়ে আনলাম। আগে একটা ফটো ছিল, এই ফটোটা ছিল আগে বাঁধানো, এটা চেঞ্জ করলাম, এটা চেঞ্জ করে এই ফটোটা আমি বাঁধিয়ে এনেছি। ফ্রেমটা একই আছে, শুধু ফটোটা চেঞ্জ হয়েছে। তো সারা বছর এক্ষুনি এলো ফটোটা। তো এখন বার্থডে গার্ল একদম রেডি হয়ে গেছে। তো এইখানে ফটো সেশন চলছে আর সাজানো ঠিক এরকম হয়েছে, লাইটিং জ্বালিয়ে দেওয়া হয়েছে।
মুখে দাও, একটু খোলা না, ওটা ভাঙা হয়েছে।
থুতনিটা নামা।
তো আমি এরকম রেডি হয়ে গেছি। তো
সেলফি
এরকম সুন্দর করে রেডি হয়েছি।
কেন ঝাপসা? আমি ফ্যান চালা না।
তো আমি এভাবে সুন্দর করে সেজে গুজে রেডি হয়ে গেছি।
আরে ফ্যান চালালে উড়ে যাবে।
তো চলুন আমাকে কেমন লাগছে একটু কমেন্ট করে বলবেন।
সিঙ্গেল সিঙ্গেল
হটস্পটটা অন করে দিই।
তো ওইদিকে চলছে ফটোশ্যুট, বন্ধুরা সব এসে গেছে। তো চলুন এবারে দেখাই ওরা কি করছে।
হটস্পট অন করে হটস্পট বন্ধ।
রং বদল করি, একই দেখতে পাবে সব জায়গায়।
সামনাসামনি দেখা হলে হয়তো আরো ভালো কিছু দেখতে পাবে।
হঠাৎ করে চলে এসে নাইটি
কে ফোন করেছে?
আর কে ফোন
কেকটা বাজে বানিয়েছে।
ওয়াও,
হ্যালো,
এইটা তুমি আর দিও না।
সেটা হঠাৎ করে ক্যান্সেল করে দিল, অর্ডারটা দিলাম, দিয়ে তারপর সে কোথায় চলে গেছে উড়ানচু, দিয়ে তাই জন্য আবার
কে?
বার্থডে।
বাবা, তুই তো ট্রেডিশনাল সেজে চলে এসছিস রে।
হ্যাঁ, ও ভালো
লাও লাও লাও, এটা ছবি তোলো, সব ছবি তোলো।
তো ওকে বলছিস কেন?
লাইটটা জ্বালাবো কি?
এত দেরি হলো? সবার ফার্স্টে তুই ফোন করেছিস।
এই তোরাও গিফটগুলো
হ্যাপি বার্থডে।
আমরা তিনজন বসে এখানে।
কেকটা না থেমড়ে যায়।
দে দে।
সারাদিন ধরে
আরে হ্যান্ডশেক কর, হ্যাপি বার্থডে কর।
Happy birthday, happy birthday to you.
এই তো এখান থেকে জানো।
হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে।
হ্যান্ডশেক কর।
সেটাও শিখিয়ে দিচ্ছে।
তো বেরোবো, ঘুরে যাবো।
Start start.
1 2 3, happy birthday.
Thank you. এটা স্ক্রিপ্টে ছিল না।
লাস্টে হাসিটা শিখে
ভিডিও করছে।
হ্যালো,
এই লাইক টাইক করতে বল, সাবস্ক্রাইব করতে বল বন্ধুদেরকে বল।
সাবস্ক্রাইব।
Like, follow, subscribe.
Like
বাবা,
কেকটা তলার দিকে ধর, তবে ভারী লাগবে না,
হ্যাঁ, মাঝখানটা ধর, মাঝখানটা ধর, গলে যাবে কিন্তু।
নাহলে ভেঙে যাবে। তলায় একটা হাত দিয়ে সাপোর্ট দে।
ছবি তুলে আমার ছবি তুলো ইয়ে করে।
এ ফ্যানটা অফ করো না। খোলা আমি নিঃশ্বাস নিয়ে। Happy birthday to you, happy birthday dear Pavel, happy birthday to you.
ট্রাভেলের আগের নামটা বললে ভালো লাগতো।
ফাইনালি
ওর একটা নাম জানিস কি? বদমাশ বলি।
কেকের উপরে কি টাকা আছে তাহলে কি
ও বাবা, তোরে অ্যাথলেটিক লে বাবা,
আমি
না,
ওইলে যা করবি কর।
চলো চলো অ্যাস্থেটিক
স্নোফল।
পোর্ট্রেটে করছি, ল্যান্ডস্কেপে করতে হবে।
নে।
পাপা দি যাও।
মুখে ফেভারিট চুলটাও যাবে আর চুল ঠিক করতে হবে না।
ঠিক আছে,
তোর সব বন্ধুদের খা, তাড়াতাড়ি পড়,
একটু বড় করে কাট, দিয়ে সবাইকে একটু করে খা, তারপরে আমাকে দিয়ে আমি কেটে কেটে দিচ্ছি।
তাড়াতাড়ি পড়ো, তাড়াতাড়ি করো।
সবাই এগিয়ে আয় একটু।
ওই আয় আয়,
এসো না, এসো না,
দেখ।
এই নাও।
তুমকো পায়া হ্যায় তো জৈসে খোয়া হু। তো এই গানটা বাজছিল তখন ওরা সবাই নাচ করছে, খুবই সুন্দর লাগছে। তো কপিরাইট পড়ার জন্য গানগুলো ছাড়তে পারলাম না। তারপরে আবার একটা গান হচ্ছিল টুট যায় রাজাজি। তো এরকম ধরনের আরও সুন্দর সুন্দর অনেক রকমই গান হচ্ছিল। তো আরেকটা গান আমার মনে পড়ছে, আবি তো পার্টি শুরু হুয়া হ্যায়, এই গানগুলো হচ্ছিল। তো এত সুন্দর নাচগুলো হচ্ছে, খুবই ভালো লাগছিল। তো আপনারা তো বুঝতেই পারছেন, গানটা কেটেই দিলাম। তো চলুন দেখা যাক তারপরে কি হয়।
তো এখানে আমাদের ডিনার আনা হয়ে গেছে, তো সব কিছুই অর্ডার দিয়ে আনিয়েছি। তো এখানে কাটলেট আছে, এখানেও কাটলেট আছে। আর বাচ্চারা যেহেতু সবাই বিরিয়ানি লাভার এখন, তাই জন্য দাদা বৌদির বিরিয়ানি আনিয়েছি। আর এখানে আমি এটা বাড়িতে বানিয়েছি চাটনি, পায়েস, আর এখানে পাঁপড় ভাজা আছে, আর আইসক্রিম আছে, রসমালাই আছে। তো ওগুলো ফ্রিজে আছে, ওগুলো খাবারের সময় তখন বার করব। তো চলুন, যখন খেতে বসবো তখন আবার সবাইকে দেখাবো।
তো এখন রাত্রি 10:30 বাজে, সবাই নেচে নেচে ক্লান্ত হয়ে গেছে। তো সবাইকে এখন খেতে দিয়ে দিয়েছি। তো সবাই মিলে আনন্দ করে হাসি ঠাট্টা করে খাচ্ছে, গল্প করছে। তো আমি এখানে রসমালাই আর অরুণের আইসক্রিম বার করে নিয়েছি। তো এই আইসক্রিমটা ওর বন্ধুরা ও সবাই খুব পছন্দ করে। তো সবাই খাওয়া দাওয়া হয়ে গেলে তারপর দেব।
তো বন্ধুরা, তো আমার মেয়ে এগুলো বার্থডে সেলিব্রেশনে গিফট পেয়েছে। তো এখন আমরা এই গিফটগুলো আনবক্সিং করব।
তো কালকে আমাদের 2রা আগস্ট সেলিব্রেশন হয়েছে, তো অনেক রাত হয়ে গেছে। তো আমাদের খাওয়া দাওয়া করে শুতে 12টা 12:30 বেজে গেছে, সেজন্য আর কিছু করিনি। আজকে 3 তারিখ, আজকে সন্ধেবেলা নিয়ে বসেছি। তো যার গিফট সেই আনবক্সিং করবে, আপনারা দেখতে থাকুন আর আমরাও সবাই মিলে দেখি ভেতরে কি কি আছে। তো চলুন ও খুলুক।
এগুলো কোথায় রাখবো? দেখুন,
তো আগেও একটা সেলিব্রেশন চকলেট ছিল, তো দুটো সেলিব্রেশন চকলেট হয়ে গেল। ঠিক আছে, ওগুলো সরিয়ে রাখো, তারপরটা খোলো।
এটা এখন এটা একটা শোপিস আছে আর কি,
ওয়াও, এটা দারুণ সুন্দর। এদিকটা ভালো করে ঘোরা এদিকে। হ্যাঁ, এটা রাধা কৃষ্ণের শোপিস, বিউটিফুল লাগছে। যাক, দেখা যাক।
কাটতে পারছি না।
ও কি শেপ? Apple shape.
Apple, এটা অ্যালার্ম ক্লক, এটা অ্যালার্ম ক্লক,
দেখি, ওয়াও, অ্যালার্ম দেওয়া যাবে। দেখি ঘড়িটা এদিকে দেখাও। মা, খুব সুন্দর হয়েছে ঘড়িটা, আপেলের শেপে, খুব সুন্দর। এটাও খুব ভালো হয়েছে।
ফটো ফ্রেম বুঝতে পেরে গেছি,
আন্দাজেই বলছিস ফটো ফ্রেম। দেখা যাক, ফটো ফ্রেম একটা বেশ সুন্দর করে ফটো সাজিয়ে রেখে দিতে হবে এরকম বস করিয়ে।
স্ট্যান্ড করে রাখতে পারবো।
বাহ, খুব সুন্দর হয়েছে। টপের কালারটা কিন্তু খুব ভালো হয়েছে, আনকমন কালার, ব্লু ব্লু টাইপের লাগছে, খুব সুন্দর হয়েছে।
টপটা মনে হচ্ছে অনেক বড় হবে,
তো পরের গিফট কে বেরোয়, কি বেরোয়, কি বেরোয়? বাহ, খুব সুন্দর। এটা এরকম কালারটা
গ্রে কালার।
Grey colour. তো পরের গিফটটা দেখতেই পাচ্ছি আমরা, খুব সুন্দর একটা ইয়াররিং, দারুণ সুন্দর ডিজাইন।
আবার একটা কফি মগ বেরিয়েছে। ওয়াও, খুব সুন্দর একটা টপ বেরিয়েছে। তো টপের কালারটা খুব সুন্দর হয়েছে, ডিজাইনটাও সুন্দর আর ফুলগুলো খুব সুন্দর। তো এটা মেরুন কালারের টপ বেরিয়েছে, বাহ খুব সুন্দর। তো সামনে পুজো আসছে, কাজে লেগে যাবে। আর কি আছে ব্যাগের ভিতর থেকে? বেরোয় বেরোয় বেরোয়। তো একটা লিপস্টিক বেরিয়েছে, বাহ কালারটা তো খুব সুন্দর, বাহ দারুণ দারুণ। তো সমস্ত গিফট আপনাদের দেখিয়ে দিলাম। তো খুবই ছোট্ট করে অনুষ্ঠানটা হয়েছে। আপনাদের নিশ্চয়ই ভিডিওটা ভালো লেগেছে আশা করছি। তো চলুন, ভিডিওটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট এবং আর এখানে একটা শ্রীলেদার্সের জুতো, তো খুলে দেখি জুতোটা কেমন হয়েছে। তো জুতোটা খুবই সুন্দর হয়েছে। তো বন্ধুরা, আমার মেয়ের বেস্ট ফ্রেন্ড তো 1 তারিখে জন্মদিনের দিন আসতে পারেনি, তাই জন্য 4 তারিখে এসে গিফট দিয়ে গেছে। তো চলুন দেখিয়ে দিই আপনাদেরকে। এই দেখুন কত সুন্দর একটা স্মার্ট ওয়াচ। আর আমি অনেক স্মার্ট ওয়াচ আগে দেখেছি, তবে চৌকো টাইপের দেখেছি, তো এটা দেখলাম গোল। তো প্যাকেটের মধ্যে ছিল, বেল্ট খোলা অবস্থায় আমরা বেল্টটা পরিয়ে সেট করে নিয়েছি। আর এখানে রয়েছে চার্জার, চার্জ দেওয়ার জন্য একটা চকলেট। আর এখানে একটা কার্ড বানিয়েছে, তো মেয়ে ছবি দিয়ে হ্যাপি বার্থডে আর সব কত কী লেখা আছে উইশ করার জন্য। তো কার্ডটি সুন্দর হয়েছে। আর এখানে যেটা রয়েছে এটা স্ক্যান করলে মোবাইলে গান বাজবে। তো এইটা আমার খুব ভালো লেগেছে, একদম নতুনত্ব। আর স্মার্ট ওয়াচটাও খুব সুন্দর হয়েছে, গোল মডেল, মডেলটা খুব ভালো লেগেছে। তো চলুন, গিফটের পালা শেষ। সাবস্ক্রাইব করে দেবেন। তো আবার কোনো সময় নতুন ভিডিও নিয়ে আবার আসবো। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, পরে আবার দেখা হচ্ছে। Tata, bye bye.